পেশায় ছিলেন শিক্ষক, সেখান থেকে প্রতিষ্ঠা করেছিলেন ব্যাংক। সেই ব্যাংককে সাথে নিয়ে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন ডক্টর Muhammad Yunus. বাংলাদেশকে নতুন করে পরিচয় করিয়েছিলেন বিশ্বমঞ্চে। এরপর নিজ দেশেই গত দেড় দশক ধরে কোণঠাসা করে রাখা হয়েছিল তাকে। অবশেষে ঐতিহাসিক পট পরিবর্তনের পর দেশের হাল ধরলেন সেই ডক্টর ইউনূস। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
১৯৭২ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন ডক্টর Muhammad Yunus. বিশ্ববিদ্যালয়ের পাশেই ছিল জোবরা নামের এক গ্রাম। কাজ শেষে প্রতিদিনই সেখানে যাওয়া শুরু করলেন তিনি। কথা বলতেন কৃষকদের সাথে, উদ্বুদ্ধ করতেন চাষাবাদে। সেই জোবরা গ্রামে শুরুতে তেভাগা পদ্ধতিতে তিনি প্রতিষ্ঠা করেন নবযুগ খামার। পরে ওই গ্রামের অবহেলিত নারী পুরুষদের নিয়ে একটা সমিতি করেন। সেই সমিতিতে সঞ্চয় করত সবাই। কৃষকদের ওই খামার থেকেই গ্রামীণ ব্যাংকের ভিত্তি রচিত হয়েছিল ১৯৭৬ সালে।
So we started in a very humble way in one village, lending money to few people in that village, without any collateral, without any guarantee, without any lawyers involved in it. And it worked.
পরবর্তীতে ক্ষুদ্র ঋণ নামের একদম নতুন একটি ধারণা নিয়ে বাংলাদেশে ১৯৮৩ সালের ২ অক্টোবর একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে যাত্রা শুরু হয় গ্রামীণ ব্যাংকের। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্যে উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্রসহ অন্যান্য শিল্পোন্নত দেশগুলো গ্রামীণের এই মডেল ব্যবহারে উদ্বুদ্ধ হয়। গ্রামীণ ব্যাংকের কার্যক্রম বিস্তৃতি লাভ করলে এবং কার্যকারিতার কারণে সর্বমহলে প্রশংসিত হওয়ায় ২০০৬ সালে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন ডক্টর Muhammad Yunus ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এবং অর্থনীতিবিদ হিসেবে বিশ্বের বিভিন্ন সম্মানে ভূষিত হয়েছেন তিনি। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের সাথে বাংলাদেশের নামটি উচ্চারিত হয় সম্মানের সাথে। কিন্তু ২০০৯ সালে শেখ হাসিনা সরকার গঠনের পর থেকে গত দেড় দশকের বেশি সময় ধরে নিজের প্রতিষ্ঠিত ব্যাংকের কর্তৃত্ব হারানো সহ সহ্য করতে হয়েছে নানা হয়রানি। বিভিন্ন মামলায় আদালতে হাজিরা দিতে হয়েছে এই নোবেল বিজয়ীকে। তৈরি হয়েছিল গ্রেপ্তারের আশঙ্কা। আর তাকে নিয়ে আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে যে ধরনের মন্তব্য করা হয়েছে বিভিন্ন সময়ে, সেটিতে হতবাক হয়েছেন সবাই।
তবে সব হয়রানি এবং অসম্মানকে পেছনে ফেলে বাংলাদেশের যুগসন্ধিক্ষণে হাল ধরলেন সেই ডক্টর Muhammad Yunus. তাকে ঘিরেই ছাত্র জনতা এখন স্বপ্ন দেখছে এক নতুন বাংলাদেশের। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.